প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে তৈরি করে দেখাবো খুবই মজার হেলদি সকাল বিকেলের নাস্তার রেসিপি। এটা সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে হাফ চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে এক কাপ ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অবশ্যই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার ঘনও করা যাবে না। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন কিছুটা পরিমাণ পানি রয়ে গিয়েছে। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার অন্য একটি বাটিতে দুইটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে গরম মশলা কিংবা চাট মশলা ব্যবহার করতে পারবেন। কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখানে একটি বাটিতে ওয়ান থার্ড কাপ পরিমাণ শসা পাতলা কুচি করে কেটে নিয়েছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সাথে দুইটি কাঁচামরিচ কুচি, একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দুইবারে দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে টমেটো সস না থাকলে আপনারা চাইলে টমেটো কুচি ব্যবহার করতে পারবেন। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে। এখানে তেল খুব বেশি দেওয়া যাবে না। ফ্রাই প্যান মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে রুটির মতো গোল করে নিচ্ছি। উপরে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর যখন দেখবেন রুটির কালার কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণ এভাবে অল্প অল্প করে দিয়ে রুটির উপর ছড়িয়ে দিতে হবে। তারপর উল্টে দিচ্ছি। রুটির চারপাশে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার রুটির উল্টো পিঠে শসার মিশ্রণ থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এভাবে লম্বা আকৃতির করে দিয়ে দিচ্ছি।
এবার এটাকে ঠিক এভাবে ফোল্ড করে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করবেন। এ সময় চুলাটা স্লোতে থাকবে, বেশি আছে নাস্তাটা ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। এবার নাস্তাটাকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো আমার নাস্তাটা ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নেব। এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার হয়। খুবই হেলদি সকাল বিকেলের একটি নাস্তার রেসিপি। বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কম তেল এবং সহজ উপকরণ দিয়ে তৈরি সহজ রেসিপি সবাই অনেক বেশি পছন্দ করে, তাই ডিম ছাড়াই পরোটার একটি রেসিপি শেয়ার করব। তো চলুন খুব সহজে বানিয়ে ফেলি ডিম ছাড়া পরোটার রেসিপি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না। তো আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। পরে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। পরে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। এখানে একটি বাটিতে তিন টেবিল চামচ পরিমাণ বেসন নিয়েছি, সাথে দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চিমটি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। এই ব্যাটার খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘন করা যাবে না। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সাথে এক চা চামচ পরিমাণ সাদা তিল অ্যাড করে দিচ্ছি। আবার খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। ডোটাকে বোর্ডের উপর নিয়ে লম্বা রোলের মতো করে নিচ্ছি। ছুরির সাহায্যে পাঁচ থেকে ছয়টি লেচি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে বাকিগুলোকে মিক্সিং বলে ঢেকে রাখবো। এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের পরোটা তৈরি করে নেব। পরোটার নিচে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ পরোটার উপর ঠিক এভাবে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে হালকা হাতে বেলে পেঁয়াজ পরোটার সাথে সেট করে নিতে হবে। তো আমার পরোটা তৈরি হয়ে গিয়েছে। এই পরোটা উঠিয়ে সরাসরি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তার আগে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এর উপর বেসনের মিশ্রণ দিয়ে দিচ্ছি। বেসনের মিশ্রণ পরোটার উপর এভাবে ছড়িয়ে দিচ্ছি। মিশ্রণটা এমনভাবে লাগাতে হবে যাতে সম্পূর্ণ পেঁয়াজ মিশ্রণে ঢেকে থাকে। সম্পূর্ণ পেঁয়াজ বেসনের মিশ্রণে ঢেকে নিয়েছি। যখন দেখবেন উপরে ড্রাই হয়ে আসবে তখন পরোটা আমি উল্টে দিচ্ছি। এভাবে চেপে চেপে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। দেখুন পরোটার মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আরেকটি পরোটা দিয়ে দিয়েছি। উপরে বেসনের মিশ্রণ দিয়ে পেঁয়াজটাকে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই পাশ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, এখন একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তারপর গরম গরম পরিবেশন করব। সবগুলো পরোটা একইভাবে রেডি করে নিয়েছি। ডিম ছাড়া যে এত সুন্দর পরোটা তৈরি করা যায় এটা অনেকেরই অজানা। টমেটো সস, চাটনি কিংবা আচারের সাথে খেতে পারবেন, খেতে অসম্ভব মজার হয়। আপনারা চাইলে সকালে বা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। এভাবে একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের আলু দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে তিনটি ছোট সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি পটেটো ম্যাশার দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গ্রেট করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে হাত দিয়ে কিন্তু মিশানো যাবে না, কাঠি কিংবা স্পেচুলার দিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে এই নাস্তাটা পারফেক্ট হবে। তারপর হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে ডোয়ের মতো তৈরি করে নেব। তো আমার do ready হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে এভাবে ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা একে একে তৈরি করে নিয়েছি। অন্যদিকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো নাস্তা আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি।
তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে আমি আপনাদের দুই কাপ ভাতের সাথে একটি ডিম দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। অল্প সময় অল্প উপকরণে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ভাত নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। এবার ডিম ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর কাজটা কাঠি কিংবা স্প্যাচুলার দিয়ে করবেন। ডিম ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নাস্তার জন্য আঠালো একটি মিশ্রণ রেডি করে নিতে হবে। আপনাদের হাতের কাছে বেসন থাকলে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিবেন, এতে করে বাইন্ডিংটা আরও ভালো হবে। তো আমার মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে তেল মেখে নিচ্ছি। এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল বলের মতো তৈরি করে নেব। দেখুন আমি একটি নাস্তা তৈরি করে নিয়েছি। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা একে একে তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।